Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study blog. Today 27 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আগের ভিডিওতে দেখতে পেরেছো আমি কদিন কীভাবে আমি কি করছিলাম না করছিলাম পুরোটাই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। তার মধ্যে কদিন ভিডিও দিতে পারিনি, এতটাই বিজি ছিলাম। যাই হোক, আজ থেকে আবার কন্টিনিউ আমি স্টাডির মধ্যে চলে এসেছি। তো আজকে সারাদিন আমি কি করছি তোমাদের সেটাই আমি জানাবো। আজকে টুইসডে, আজ আমার কোচিং সেন্টার নেই, বাড়িতেই থাকবো। বাড়িতে আমি টু do list তৈরি করেছি, কি কি পড়বো না পড়বো পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে আর আমার সাথে তোমরা সবাই পড়া স্টার্ট করে দাও। ওকে, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে টু do লিস্টে ফার্স্টে আমি কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করলাম। ম্যাথ পুরোটা কমপ্লিট হয়নি, তো ম্যাথে কোন চ্যাপ্টারটা করছি তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি ম্যাথের আমি কোন চ্যাপ্টারটা শুরু করেছি। তো আজকে টু do লিস্টে ফার্স্টে আমি যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করলাম, ম্যাথ করছি এখন, যেহেতু কমপ্লিট হয়নি পুরোটা করে নিই তারপর জানাচ্ছি। তারপরে হিস্ট্রি পড়বো। আজকে হিস্ট্রিটা আমাকে কমপ্লিট করতে হবে কিছুটা হলেও, যেহেতু আমাদের 25 September হয়তো আমাদের কোচিং সেন্টারে হিস্ট্রি এক্সাম নেবে, তো সেইভাবে আমার হিস্ট্রি কমপ্লিট নেই। সত্যি কথা বলতে হিস্ট্রি আমার পড়তে একদম ভালো লাগে না, এত সাল রয়েছে যেগুলো আমার মনে রাখা একদম মাথার মধ্যে থাকেই না, মনে রাখতেই পারি না, সব একটার সাথে একটা গুলিয়ে যায়। তো হিস্ট্রিটা নিয়ে বসবো, ফার্স্ট থেকে একদম চ্যাপ্টার শুরু করব, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে আগে কিছু খেয়ে নিই, তবে ম্যাথে কী করছি তোমাদের সাথে আমি জানাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। আজকে সকালে আমি ব্রেকফাস্টে ম্যাগি খেলাম। ম্যাগিটা কি তাড়াতাড়ি বানানো হয়ে যায়, যার কারণে ম্যাগিটাই আমি বেশিরভাগ টাইম ম্যাগিই খাই। আজকে ম্যাথের এই চ্যাপ্টারটা করব, এটা হচ্ছে নল চৌবাচ্চার চ্যাপ্টার। এখানে অনেক কটাই ম্যাথ আছে, তাও দেখাই তোমাদের কতগুলো রয়েছে। ওয়েট, এখানে 38 মতো ম্যাথ রয়েছে। তো আমি পুরোটাই কমপ্লিট করব, কারণ খুব একটা বেশি নেই। 38 কমপ্লিট করেই আজকে উঠবো। তারপরে আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আমি আগে ম্যাথটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, তো তোমরা কিন্তু আমার সাথে সবাই কিন্তু প্র্যাকটিস করো। চলো আগে করে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি। এখন ঘড়িতে পুরো 10:30 বেজে গেছে, আমার ম্যাথ কমপ্লিট। এবার হিস্ট্রি নিয়ে বসবো। হিস্ট্রিতে তোমাদের ফার্স্টে শুরুতেই বলে দিয়েছি, যেহেতু আমার হিস্ট্রি এক্সাম রয়েছে, তো একদম ফার্স্ট থেকে চ্যাপ্টার শুরু করব, এক একটা করে চ্যাপ্টার আমি কমপ্লিট করব। তো হিস্ট্রি ফার্স্টে কী দিয়ে স্টার্ট করছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো ভিডিওটা দেখো। হিস্ট্রি আমাকে এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করতে হবে 200 নম্বরের এক্সামের জন্য। তো এখানে টোটাল 24 চ্যাপ্টার্স রয়েছে। তো এতগুলো তো একদিনে সম্ভব না, তো একটা একটা করে দেখি কতগুলো করতে পারি।
তো ফার্স্টে রয়েছে সিন্ধু সভ্যতা। আমি আগে সিন্ধু সভ্যতাটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর একটা কথা, আমি কোন বুকস থেকে পড়ি সেটাও তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। আমি হচ্ছে BCS, WBCS crack books follow করি। তো এখান থেকে আমি কিন্তু হিস্ট্রিটা পড়ি। এই বই থেকে, এই বইয়ে খুব সুন্দর করে কিন্তু হিস্ট্রি প্রত্যেকটা চ্যাপ্টার করে দেওয়া রয়েছে, ওয়ান লাইনার কোশ্চেন পুরো। এই বই যদি তোমরা কেউ হিস্ট্রি কমপ্লিট করো, আমার মনে হয় না WP থেকে শুরু করে PSC কোনো এক্সামে মানে তুমি ক্র্যাক করতে পারবে না, এমন কোনো মানে কোশ্চেনের মধ্যে নেই। হিউজ কোশ্চেন আমি তো পড়েছি, আমার প্রায় 24 যে তুমি স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে দেখছো, পুরো এত দূরে কিন্তু আমার পড়া রয়েছে। তো আমি দেখেছি বেশ ভালোভাবে দেওয়া রয়েছে, তো তোমরা দেখতে পারো। যারা এখনও বই কেনোনি WBCS, তো তোমরা কিন্তু এই বুকসটা ফলো করতে পারো। তো আমি ফার্স্টে সিন্ধু সভ্যতা রয়েছে, সিন্ধু সভ্যতাটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি। সিন্ধু সভ্যতার আমি এর আগেও পড়েছি, অনেকটা রেডি আছে, হয়তো দু একবার পড়লে হয়তো আমার মনে হয়ে যাবে, মানে মনে পড়ে যাবে, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে একবার। তো আমি পড়ে নিই, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। ওকে, এই যে এখান থেকে শুরু করব, মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, পুরো এখান থেকে স্টার্ট হবে। তো এর আগেও আমি পড়েছি, তোমাদের হয়তো কোনো ভিডিওতে আমি দেখিয়েছি, তো আরেকবার আমি পড়ে নিই, খুব একটা বেশি নেই। তো আমাকে সিন্ধু সভ্যতার জন্য আমাকে এখন এত দূর মতো কমপ্লিট করলেই হবে, এত দূর মতো তো করে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। ওকে, আমি এখন বসে হিস্ট্রি পড়ছি। তো হিস্ট্রি কিছুটা বাকি ছিল বলে ওটাই কমপ্লিট করে নিয়েছিলাম। স্নান করে আসলাম এইমাত্র, ঘড়িতে এখন প্রায় 1:30 বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো আজকে 3টে থেকে যেহেতু পড়ানো রয়েছে, তোমাদের আগে আমি বলেছি, তো 3টে থেকে একটা মক টেস্ট দিয়ে নেবো। WBPর একটা সেট চুজ করে আমি, আমার কাছে OMR সিটও রয়েছে, তো একটা মক টেস্ট দিয়ে নেবো। তো স্কোরটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। ওকে, তো এখন 1:30 বাজে, আমি একটু বসি, পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। এই যে OMR seat, এই সিটে আমি আজকে মক টেস্টটা দেবো। আর WBP এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট থেকে আমি 2019-এর জেল পুলিশের একটা সেট আমি আজকে এক্সাম দেবো। তো আমি তোমাদের সাথে স্কোরটা অবশ্যই শেয়ার করব, কত স্কোর হচ্ছে 90-র মধ্যে। আর তোমরাও যদি এরকম মক টেস্ট দিয়ে থাকো, অবশ্যই স্কোর কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। যেটা নিয়ে কথা বলার ছিল যে টেলিগ্রামে যে গ্রুপটা আমার ওপেন করা হয়েছে, তাতে কিছু সমস্যার জন্য আমি বন্ধ রেখেছি, তো ওটা কন্টিনিউ করব, বাট এখন না, আমার সাবস্ক্রাইবারটা একটু রিচ হোক, 500 মতো কভার হোক, তারপরে। দেখো আজকে বাইরের পরিবেশটা।
আমাদের বাড়িতে একটা নিম গাছ আছে, নিম গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। কদিন আগে লাগানো হলো, কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে গেল। তো বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে, যার কারণে আমি জানলাটা খুলে দিলাম। আর এই টাইমটা না আমাদের এই জানলা দিয়ে কোনো রোদ্দুরও ঢোকে না। এদিকটা হচ্ছে পূর্ব দিক, আমার ঘরের পূর্ব দিকে বড় একটা জানলা রয়েছে, আর তোমার এই উত্তর দিকে একটা জানলা রয়েছে। তো আমি এখানেই বসে বেশিরভাগ টাইমটা আমি আমার পড়াশোনা করি, আর আমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। তো যাই হোক, বাইরেটা ভালো লাগছে বলে একটু শ্যুট করে নাও, তোমাদের সাথে একটু গপ্পও করে নাও, গল্প। যাই হোক, আবার পরে কথা হচ্ছে।
মক টেস্ট দিয়েছিলাম হচ্ছে 90 মার্কসে, তো স্কোর হয়েছে আমার 90-র মধ্যে 47.5। অনেকটা ভুল হয়েছে, যার কারণে নাম্বারটা আমার মাইনাস হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খুব ভালো রেখো। So tata.